প্রিন্স মামুন ভাই।
আরে ভাই তুমি চিনা পাচ্ছ না গো, ভাই চিনা পাচ্ছ না।
ভাই সরি ভাই, আমি চিনতে পারিনি ভাই,
চিনা পারো না কেউ?
সরি ভাই, কিছু মনে নেই।
তুমি না টিকটকের কিং প্রিন্স মামুন, আর এই যে ফুটবলের কিং বাদশা ভাই, এই নামে কিন্তু মিল আছে। বিয়া করলে লাগবো খাট, আমরা আইছি।
দিয়া জাতীয় টিমের, ন্যাশনাল টিমের।
এই যে হচ্ছে আমাদের ন্যাশনাল টিমের বাদশা ভাই, আর হচ্ছে আমাদের মামুন।
আমাদের বাংলাদেশের ন্যাশনাল বাদশা ভাই হচ্ছে প্রিন্স মামুনকে একটা গেম মানে গিফট করবে
বাদশা। জার্সি।
আর বাদশা ভাইয়ের হচ্ছে পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বার জার্সিটা হচ্ছে
মামা,
মামা
আপনি যাচ্ছি
এটা ভাগ্য ভাই, ভাগ্য।
আমি খুবই খুশি। আমাদের বাংলাদেশের ন্যাশনাল টিমের প্লেয়ার বাদশা ভাই হচ্ছে ওনার নিজের ট্যাগওয়ালা আর জার্সি আমাকে গিফট করতেছে, এটা দেখে খুবই ভালো লাগতেছে। And thank you so much Badshah ভাই, এত সুন্দর একটা গিফট আমাকে দেওয়ার জন্য।
Thank you, thank you so much ভাই।
এটা হলো এটা হলো ভালোবাসার পাওয়ার।
আর আমার মনে হয় এরকম সম্মান মামুন আমি প্রথম পাইলাম।
বাদশা ভাইকে
এই যে সব ভাই ব্রাদারের চা বানায় খাওয়াইবো। ভালোবাসা, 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 ভালোবাসা। হ্যাঁ, এই যে ভালোবাসা দিতেছে আমার ভাই।
চা বানায় খাওয়াইতেছে, এটা বিশ্বাস হয়?
এ ভাই তুমি চা দিছে মামুন পারে না? পারে
পারে পারে।
মামা আপনি সবই পারেন তাইলে।
আজকে বাদশা ভাইরে মামুন চা বানায় খাওয়াইবো। এই বাবা। হ্যাঁ।
এখন লিগার দিয়ে আমি আমি দিচ্ছিলাম লিগার কাঁচা পাতি দিতে হবে।
হ্যাঁ।
প্রিন্স মামুন ভাই।
আরে ভাই তুমি চিনা পাচ্ছ না গো, ভাই চিনা পাচ্ছ না।
ভাই সরি ভাই, আমি চিনতে পারিনি ভাই, সরি ভাই, কিছু মনে নেই।
চিনা পারো না কেউ? তুমি তো ভাই রাত চারটা বাজে দেখে ভাই হ- ই হয়ে গেছো, তুমি ঘুমাচ্ছ, আমরাও তো ঘুমাচ্ছি।
অল্প অল্প করে দেন ভাই, স্বাদ হবে চা, অল্প।
দেখছো?
প্রিন্স মামুন ভাই চা বানাইতেছে নিজে হাতে।
করে হ্যাঁ।
এই ওই যে বাইরে একটা ইন্ডিয়া আছে না চাওয়ালা,
হ্যাঁ প্রিন্স মামুন ভাই চা বানাইতেছে।
ধর বেটা, কি এর লাগে কি এর তুলনা করস? কই এইটা ঠিক আছে কি আর আঙ্গ মামুন কি? মামুনের ড্যান্স গান সবকিছুর অভিজ্ঞতা আছে, সবকিছু পারে মামুন। ওই আলা কি পারে?
একটু ভাই দিচ্ছি।
মামুন আমারটা চিনি বেশি খেতে।
এই যে বাচ্চা ভাই, বাচ্চা ভাই, এই যে হইলো গিয়ে বাচ্চা ভাই আছিল ফুটবলের মানে এই বয়সের হচ্ছে কিং, ফুটবল অভিনেতা মানে অধিনায়ক। আর এইটা হইলো গিয়া আঙ্গ অধিনায়ক, টিকটকের অধিনায়ক। কথা বলেন ঠিক কিনা? টিকটকের কিং প্রিন্স মামুন, আর এই যে ফুটবলের কিং বাচ্চা ভাই। এই নামে কিন্তু মিল আছে, বাচ্চা আর প্রিন্স। হ্যাঁ একদম বড় আর ছোট, এক নম্বর আর দুই নম্বর।
চাওয়ালা হয়ে গেছে গা। এই চাওয়ালা।
বাইরে দে,
বাইরেও আসছে, এই যে
Mamun ভাই, এই যে জয়পুরহাটের চা বানাইতেছে বাদশা ভাইকে চা দিয়ে দিবে। হ্যাঁ, চা খাবো।
চিনি বেশি করে দাও, এই, এটা চিনি বেশি করে দাও, এই, এই।
আলাদা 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 খাও।
চিনি বেশি খাবো।
এই যে চা, একের চা ভাই, একের চা,
হ্যাঁ, অনেক সুন্দর। এই যে মিয়া আপনার ভাইরাল,
অনেক সুন্দর। আর এই যে চা খাইতে কিন্তু এই দোকানে আয় পড়বেন ভাই। ঠিকানা কোন?
জয়পুরহাট, জয়পুরহাট, এটা বটতলি, বটতলি বাজার।
জয়পুরহাট বটতলি বাজার, এই ভাইয়ের দোকানে আয় পড়বেন ভাই। মামুন চাটা বানাইছে সেই চা।